মাল নিতে চান যারা বাসাবাড়ির জন্য কাজ করতে চান তাদের জন্য মালের কেবল নেওয়ার প্রয়োজন বা একটু ভালো ব্র্যান্ড এগুলা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে আপনি মনে করেন যে ডিলারশিপ নিতে চান তাহলে আপনি নিতে পারবেন সর্বনিম্ন এক লক্ষ টাকার মাল নিলে আপনি ডিলারশিপ পাবেন

অবশ্যই ভিডিও কলে ফোন দিবেন তারপর টাকা পাঠাবেন এর আগে টাকা পাঠাবেন না সবারির জন্য হোল্ডার নিতে পারবেন কোম্পানি গ্যাং সুইচ যত স্ট্যান্ডার্ড সুইচ আছে সব এখানে পাবেন তার স্পটলাইট সব ধরনের বিজয় সুপার স্টারের মাল পাবেন ওয়ালটন পাবেন না নষ্ট হবে না পড়বো না 1.5 এ যে দেখেন আচ্ছা তার কেবলগুলো সর্বনিম্ন 200 টাকা থেকে শুরু 20 বছর ধরে কোটি মানুষের আস্থা ও নির্ভরতা দিলাম আচ্ছা এই যে এই ভিডিওটা দেখানোর মানে কি 50% ডিসকাউন্ট নিয়ে আমার থেকে প্রোডাক্ট নেবেন দোসেন পাবেন ঠিক আছে কেস পাইবেন সব ধরনের মাল অ্যাভেলেবেল আছে হ্যালো ফ্রেন্ডস আলাইকুম বরাবর মতো চলে আসলাম একটা নতুন ব্র্যান্ড আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম ইলেকট্রিক পয়েন্ট এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু ইলেকট্রিক পণ্য রয়েছে যে আজকে আপনাদেরকে ঘুরে ফেরে দেখাবো আসলে ইলেকট্রিক জগতে যত ধরনের পণ্যগুলো আছে সম্পূর্ণ পণ্যগুলো কিন্তু একটি দোকানে পেয়ে যাবেন আপনারা এ টু জেড ইলেকট্রিক পণ্যগুলো আপনারা নিতে পারবেন আসলে ইলেকট্রিক জগতে যত রকমের আইটেমগুলো আসলে সব পেয়ে যাবেন আর বিশেষ করে যে তারের কালেকশনগুলো দেখতেছেন এগুলো কিন্তু আজকে আপনাদেরকে ধামাকা ধামাকা কিছু তারের কালেকশন দেখাবো প্রাইজের দিক দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদম কম প্রাইজে পেয়ে যাবেন এবং ওনাদের নিজস্ব ব্র্যান্ডে তারগুলো পাবেন তাই আমরা সরাসরি এই যে সব রিজনি দাইতে আছে সরাসরি কথা বলি আসসালামু আলাইকুম সিদ্দিক ভাই কেমন আছেন ওয়া আলাইকুম সালাম ভাই ভালো আছি ভালো আছেন আমি ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আজকে তো তারের বন্যা দেখা যাচ্ছে আপনি এখানে শুধু তার নাই ভিডিওটা শুধু হইব যারা পাইকারি মাল নিতে যান যারা বাসাবাড়ির জন্য কাজ করতে যান তাদের জন্য আর যারা মনে করেন যে একটু কম রেটে মাল নেবেন

মতো লাগে হচ্ছে আপনার কিছু ইলেকট্রিক কেবল তারপরে লাগে হচ্ছে আপনার গ্যাং সুইচ হ্যাঁ তারপরে লাগে হচ্ছে স্যানিটারি আইটেম আচ্ছা যে আইটেমগুলোর মাধ্যমে একটা মানুষ বাড়িতে উঠতে পারে বিশেষ করে তারটা কিন্তু তারটা কিন্তু তারপরেও যাদের একটু ভালো মানের কেবল নেওয়ার প্রয়োজন বা একটু ভালো ব্র্যান্ড নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে আর যারা একটু কম প্রাইজের ভিতরে যে আমি কম প্রাইজে ভালো মালটা নিতে চাই ভাই ঠিক আছে এর জন্য এই নির্দিষ্ট মানের যে একটা কেবল আছে দেখেন এটা হচ্ছে ইপি ব্র্যান্ডের ইলেকট্রিক ইপি কেবল ইলেকট্রিক পয়েন্টের ঠিক আছে মানে আমাদের নিজস্ব ব্র্যান্ডের কেবল এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ড এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড এটা আমরা তৈরি করে থাকি আমরা ঢাকার বাইরে এগুলো অনেক বিক্রি করি তো আজকে যে ভিডিওটা দিলাম এটার কারণটা হইতেছে যে এই কেবলটার গুণগত মান এমনকি এই কেবলটার গুণগত মান দুইটার গুণগত মানটা আজকে বলে দিব প্রাইস বলে দিব এমনকি প্রাইস লিস্টে দেখাই দিব আচ্ছা আর যারা নিতে চান এদের উদ্দেশ্যে একটা কথা বলি ভিডিওটা খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখবেন সম্পূর্ণভাবে আমি বুঝে বলে দেবো আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন বা বাংলাদেশের বাইরে থেকে নিতে চান বাড়িতে কাজ করতেছেন নেবেন নিবেন হ্যাঁ এরা লিস্টটা পাঠাই দেবেন আমি রেটটা দিয়ে দেবো যদি ভালো লাগে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন বাদ বাকি মাল আপনার বাসায় পৌঁছানোর পরে টাকা দিতে পারবেন আর যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন এদের জন্য ডিলারশিপের ব্যবসা তাহলে ডিলারশিপ হচ্ছে কি আপনি যদি মনে করেন যে ডিলারশিপ নিতে চান তাহলে আপনি নিতে পারবেন সর্বনিম্ন এক লক্ষ টাকার মাল নিলে আপনি ডিলারশিপ পাবেন আপনার জেলায় আর কোনো মাল যাবে না আচ্ছা ঠিক আছে তো এইভাবে যদি আপনি ব্যবসা করতে পারেন তাহলে করতে পারেন সমস্যা নাই সেটা যতটুকু সাপোর্ট দরকার ব্যবসায়িক সাপোর্ট যতটুকু দরকার অতটুকু ইলেকট্রিক পয়েন্ট দিবে এর আগে ভিডিওতে কিন্তু ডিলার দেন আজকে দিলাম আজকে ফার্স্ট দিলাম এই কারণে যে আমরা তারে ফোকাসিং দিছি বেশি কেবলগুলো আপনার যারাই ব্যবহার করতেছে আমরা তো অনেক বছর যাবো এখানে ব্যবসা করতেছি তো কখন এভাবে ভিডিও করে আমরা বিক্রি করি মানে মনে হয় অনেকে বল বলছে যে ডিলার দেন ভাই ডিলার দেন আমার কাস্টমারগুলো চাইতাছে যে ভাই আপনারা ডিলারশিপটা দিলে আমার জন্য একটু বেটার হয় আচ্ছা ডিলারশিপটা এই কারণে দেওয়া যে আপনি অল্প টাকার মধ্যে আপনি নিয়ে ডিলার দেন কোনো সমস্যা নাই তো আপনি এক লক্ষ টাকা একটা মানুষের জন্য কিছু না এক লক্ষ টাকায় আপনি দুই বস্তা তার হবে না আচ্ছা ঠিক আছে তো এই কারণে বললাম যে ডিলারশিপের ব্যবসাটা আচ্ছা তো যারা এই কেবলগুলো নিতে চান তাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা কেবল হ্যাঁ যে কোনো যে কোনো ব্র্যান্ড হইতে পারে এটার আমি সাবজেক্ট নাম বললাম না ঠিক আছে এটার দাম যদি হয় মার্কেটে দুই হাজার টাকা ঠিক আছে এটা সেম আমারটা নিয়ে যা নিয়ে আসবেন দেখে নেবেন এটার দাম হবে এক হাজার টাকা এক্সাম্পল বুঝাইলাম যেমন আপনার আমার ব্র্যান্ডের আছে হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট থ্রি একটু খেয়াল করেন হ্যাঁ এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি ঠিক আছে এইগুলো সম্পূর্ণ ওয়ান পয়েন্ট থ্রি এই যে আইপিএসের জন্য ওয়ান পয়েন্ট থ্রি তারপরে হচ্ছে আপনার ইসের জন্য আর্থিংয়ের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ হ্যাঁ এই যে ওয়ান পয়েন্ট ফাইভ হ্যাঁ লাল কালার ওয়ান পয়েন্ট ফাইভ তারপরে এখানে নিচে নিশ্চয় এই দেখেন ওয়ান পয়েন্ট থ্রি হেভিটা এই যে দেখেন বাসাবাড়ির জন্য একটা মাল লাগালে হেভি সারা কিন্তু আপনি লাগাবেন না সবাই ভালো চেষ্টা সবাই ভালো লাগায় তো এই যে দেখেন ডাবল এস লেখা যে মালগুলো মানে আমার এইস লেখা যে মালগুলো একটু খেয়াল করেন প্রত্যেকটা মালে কিন্তু এইস লেখা আচ্ছা আচ্ছা প্রত্যেকটা মালে কিন্তু আমার এইস লেখা এইস লেখার কারণ হচ্ছে হেভি হ্যাঁ হেভির কারণে এই মালটা আপনার তো আমি কম দিচ্ছি কিরকম রেট দিচ্ছি একটু দেখেন আপনার এই যে প্রাইস লিস্ট টা আপনারা যারা নিবেন সম্পূর্ণ এটা কোম্পানির প্রাইস লিস্ট আমাদের বলে লাভ নাই সব কোম্পানির আছে এই আছে এই দেখেন এই যে যে প্রাইস লিস্টটা আমি একদম ভিডিওতে স্পষ্ট ভাবে দেখাই দিচ্ছি হ্যাঁ যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন আচ্ছা এই প্রাইস লিস্টের উপর থেকে 50% আপনি ডিসকাউন্ট দিবেন ডিসকাউন্ট দেয়া যে প্রাইসটা আসে আপনি নিজে ঘরে বসে মেমো করে নিয়ে আমার কাছ থেকে নিতে পারবেন ইলেকট্রিক পয়েন্ট লেখাই আছে ইলেকট্রিক পয়েন্ট লেখাই আছে প্রাইস লিস্ট এই দেখেন ইপি কেবল লেখাই আছে হ্যাঁ কয়টা সাইজ আছে 18টা সাইজ আছে টোটাল

কপার একশো বছরের গ্রান্টি একশো বছর বললে এখন বলতে পারেন ভাই আপনি একশো বছর কি বাড়িতে থাকবেন কি আমি বাড়িতে থাকি না থাকি আমার কোম্পানি ইনশাল্লাহ থাকবে আল্লাহির রহমতে যদি কোম্পানি থাকে আপনার যদি কোন রকম কোন ট্রাউড হয়

তারপরে একটা কয়লে বিশ টাকা লাভ করে মাল বিক্রি করতে কষ্ট হয় আচ্ছা হ্যাঁ তো আজকে এইটার প্রচারের জন্য আমি রেটটা লাভটা কম করতেছি পঞ্চাশ পার্সেন্ট দিতেছি যখন এটা মার্কেট হিউজ কালেকশন হয়ে যাব সবাই বিক্রি করব তখন তো এটা আপনার ওই বড় বড় ব্র্যান্ডের সাথে মিলে আপনার সর্বোচ্চ 30% দিব কিন্তু বর্তমানে এটা আপনি 50% ডিসকাউন্ট পাচ্ছেন বুঝতে পেরেছেন মানে আসলে ব্র্যান্ড প্রচারের জন্য একটু বেশি ডিসকাউন্ট যখন একটা কিছু বের হয় তখন কিন্তু আসলে একটু বেশি ডিসকাউন্ট থাকে আদর্শ যেই প্রোডাক্ট এই প্রোডাক্ট আর দেখানোর কিছু নাই আমাদের হোলসেল দোকান এই হোলস পরিমানে আছে এই দেখেন এই যে বাসাবাড়ির জন্য হোল্ডার নিতে পারবেন আচ্ছা বাসাবাড়ির জন্য গ্যাং সুইচ ট্রান্সটেক কোম্পানি গ্যাং সুইচ

টুপিন প্লাগ মিটার তারপরে পাবেন হচ্ছে আপনার টেস্টার হ্যাঁ এই যে হোল্ডার এই যে দেখেন এই যে প্লাগ দোকানদার বাইকের জন্য দেখেন যে নে প্লাগ আনছে অটো গাড়ি চার্জ দেয়

এখানে কোনো বিকল্প নাই যারা মাল নেবেন আমাদের সর্বনিম্ন ইপি কেবল শুরু হচ্ছে নয়শো টাকা থেকে শুরু সেটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান পয়েন্ট জিরো এখানে হান্ড্রেড পার্সেন্ট কোন মাল বিক্রি হয় না অনেক ব্র্যান্ডের তার আছে পাশাপাশি আপনার সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে শুরু পাঁচশো টাকা থেকে শুরু টাকা থেকে শুরু আর এই কেবল গুলো সর্বনিম্ন দুইশো টাকা থেকে শুরু দুইশো টাকা যেগুলো আমরা আগেও বললাম যে দুশো তিনশো টাকা করে কেমন এখানে দেখেন এই যে পাইকারি আইটেম যেগুলো আছে যারা নিয়ে বিজনেস করতে চান এদের জন্য এই এই প্রোডাক্টগুলা আচ্ছা সম্পূর্ণ আপনার হোলসেল রেটে টেস্টার আছে ইয়ে আছে সব ধরনের এই ভোট একটু দেখান যারা বাসাবাড়ির জন্য প্রোডাক্ট নিতে চান স্পটলাইট বলেন হোল্ডার বলেন সুইচ সকেট বলেন যে কোনো ব্র্যান্ডে নিতে চান সব নিতে পারবেন পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট এই দেখেন এই যে এই যে প্রাইস লিস্ট দেখেন

এই যে সুইচ সকেট গুলো দেখতেছেন প্রচুর পরিমানে কিন্তু আসলে এইগুলো সম্পূর্ণ পঞ্চাশ পার্সেন্ট করে আপনারা ডিসকাউন্ট পাবেন এই যে ধরনের কি ব্ল্যাক বেরি আছে

ডোসেন পাইবেন ঠিক আছে কেস পাইবেন সব ধরনের মাল অ্যাভেলেবল আছে এই যে সুপার স্টার আছে এখানেও তো আছে এর এই ভিতরে ভালো মাল আচ্ছা এটা ফোর গ্যাং এর প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা আচ্ছা বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আচ্ছা এটার প্রাইস দিচ্ছেন কত 50% সব 50% দিচ্ছেন ভাই 50% সুইচ সকেটও দিচ্ছেন 50% 50% ডিসকাউন্ট চলছে নাকি সব 50% ডিসকাউন্ট শুধুমাত্র কাস্টমার ধরার জন্য এমনকি আপনার যে কেবলটা প্রচারের জন্য পঞ্চাশ পার্সেন্ট আমি তো বলেই দিলাম এই প্রোডাক্টগুলা আপনার এমন প্রোডাক্ট যেগুলো আপনি বড় বড় ব্র্যান্ডের সাথে মিলে আপনারা নিতে পারবেন আচ্ছা আর এখানে তো আপনারা যে লেখা আছে BMRB ডিলার একদম বড় করে লেখা জি BMRB ডিলার আপনারা BMRB জানেন 21% ডিসকাউন্টে নিতে পারবেন আচ্ছা আর বিএসরা যারা ইলেকট্রিক পয়েন্ট আসবেন আপনারা লোকেশনটা একটু খেয়াল করে দেখেন ইলেকট্রিক পয়েন্ট মানে ইপি কেবল ওনাদের তারের কেবলের নাম হলো ইপি কেবল ইলেকট্রিক পয়েন্ট আপনারা আসলে সুন্দরবন এক সুন্দরবন সুপার স্কয়ার মার্কেট সপ্তম নম্বর মানে 7 নম্বর গেটের নিচতলায় এসে কিন্তু আপনারা সরাসরি ভাইদেরকে ফোন দিবেন বাইরে কিন্তু আপনারা নিয়ে আসবেন সুন্দরবনে যে কোনো মার্কেটে গেট ঢাকার আমাকে ঠিকানাটা দিয়ে আপনি গাড়ি থেকে নাইমা যদি সায়দাবাদও নামেন আমার মার্কেটে আসলে আপনি পঞ্চাশ টাকা রিশা ভাড়া লাগবে যদি কমলাপুর নামেন সেখান থেকে আপনি পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া লাগবে বাসে আসলে পাঁচ টাকা লাগবে আচ্ছা ঠিক আছে আপনি যদি মনে করেন যে আপনি এখান থেকে যাত্রাবাড়ি নামছেন যাত্রা নামলেও আপনার বিশ থেকে তিরিশ টাকা রিস্কা ভাবে আপনি আসতে পারবেন কোথায় নামবেন আর পুলিশ নামলে তো কোনো রিস্ক ভারা লাগবে না আপনি জাস্ট পাঁচ মিনিটের ভিতর হাইটে আমার মার্কেটে আসতে পারবেন কুরিয়ার ব্যবস্থা আছে কন্ডিশন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা একটাই যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই টাকা এক টাকা আপনাকে আগে অগ্রিম দিতে হবে তারপর আপনার প্রোডাক্ট আর ভিডিও কলে দেখে মাল নেবেন ভিডিও কলে অবশ্যই আমার সাথে কথা বলে তারপর নেবেন তারপর টাকা দিবেন যেহেতু টাকা আমাকে না দেখা দিবেন না কাউকে বা আমার দোকানের যারা আরো আছে ওনাদের সাথে কথা বলে তারপর টাকা দিবেন টাকা এইভাবে অন্য কোথাও দিয়ে দিবেন পরে বলবেন টাকা পাঠাইছি সেটা হবে না অথবা আমাদের যে নাম্বার এই নাম্বারে টাকা দেওয়ার আগে ফোন দিয়ে বলবেন যে ভাই আমি এরকম দোকান থেকে বলছি আপনার নাম্বারে টাকা দিচ্ছি তো ভিউয়ার্সরা অবশ্যই কিন্তু সরাসরি আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে শুনে বুঝে মাল নিতে পারবেন আর ভাইয়া কিন্তু বলছে যে আসলে নাম্বার দেখে ভিডিও কলে দেখে আপনারা টাকাগুলো এখানে সব ধরনের কেবলগুলো পাবেন এবং কি হান্ড্রেড প্রাইস পার্সেন্ট প্রাইসে একদম কম পাবেন আসলে পঞ্চাশ পার্সেন্ট অফার চলছে আসলে ওনারা নিজস্ব কেবল নিজেরা তৈরি করেছে এই জন্য প্রচারের জন্য ওনারা কিন্তু ফিফটি পার্সেন্ট দিয়েছে আর পাশাপাশি কিন্তু এখানে সব ধরনের গ্যাংস্টার্সগুলো কিন্তু পঞ্চাশ পার্সেন্ট দিচ্ছে পাশাপাশি কিন্তু ব্র্যান্ডের সকল আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন সচরাচর অন্য দোকানে কিন্তু এইভাবে সাজানো দেখবেন না ওনারা হয়তো বলবে যে ভাই আমাদের ব্র্যান্ডের সকল আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন আসলে কিন্তু দেখা যায় অনেক সময় অন্য দোকান থেকে নিয়েও কিন্তু ওনারা সেল করে তো অবশ্যই ভালো দোকান চিনতে হবে ভালো দোকানে আসতে হবে ভালো ব্র্যান্ড মাল নিতে চাইলে অবশ্যই ইলেকট্রিক পয়েন্টে আপনারা আসবেন জন্য বিদায় নিতে চাচ্ছি নেক্সট একটি ভিডিও দেখবে আল্লাহ আসসালাম আলাইকুম